প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার বারো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আঠাশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা সতেরো সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, নির্বাচনের আগে সংস্কার চান দেশের বেশিরভাগ মানুষ, সত্তর শতাংশ মনে করেন নির্বাচন গ্রহণযোগ্য হবে। মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গতকাল সোমবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে বাংলাদেশের সময় বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি কুয়ালালামপুরে অবতরণ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তথ্য জানানো হয়েছে। এর আগে দুপুর দুইটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। অর্থ উপদেষ্টা বলছেন, ঢালাও সমালোচনা না করে সরকারের ভালো কাজগুলো দেখুন। নয় দেশের অর্ধলক্ষ প্রবাসীর আবেদন, ভোটের হাওয়ায় গা ভাসাতে চান রেমিট্যান্স যোদ্ধারা। জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, টানা তিনটি সংসদ নির্বাচনে ভোট দিতে পারেননি প্রবাসীরা। এবার নির্বাচনে অংশীদার হতে চান রেমিট্যান্স যোদ্ধারা। সবচেয়ে বেশি আবেদন সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের। নয় দেশে দূতাবাসের মাধ্যমে ভোটার কার্যক্রম চালাচ্ছে ইসি। অন্তর্বর্তী সরকারের মতো আমরা নির্বাচন কমিশনও আগামী নির্বাচনে প্রবাসী বাংলাদেশের ভোট দেওয়ার ব্যবস্থা করতে প্রতিশ্রুতিবদ্ধ। যে পদ্ধতিতেই আমরা এগোই না কেন, প্রথমে পাইলটিং, পরে বড় পরিসরে যেতে হবে, বলছেন C C M M Nasiruddin. Mob সন্ত্রাসে সাত মাসে নিহত একশো এগারো, আইন ও সালিশ কেন্দ্র। নওগাঁ কনভেনশন সেন্টারে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বললেন, আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাস সবচেয়ে কঠিন হবে। যতই ষড়যন্ত্র করা হোক না কেন, আগামী দিনে আমরা ইনশাল্লাহ সফল হব, যদি বিএনপি নামক পরিবারটির সকল সদস্য ঐক্যবদ্ধ থাকে। পাঁচ হাজার তরুণ তরুণীকে ঋণ দেবে সরকার, জাতীয় যুব দিবস আজ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আগামী নির্বাচনে তরুণ ভোটারদের আলাদা বুথ থাকবে। আগস্ট সেপ্টেম্বরে বড় বন্যার আশঙ্কা, ঝুঁকিতে তিরিশ জেলা। ইসি সানাউল্লাহ বলছেন, ইসি পুরো আসনের ফল বাতিল করতে পারবে, ফিরছে না ভোটও। নির্বাচনে কোনো অনিয়ম হলে একটি, দুটি অথবা পুরো আসনের ফল নির্বাচন কমিশন চাইলে বাতিল করতে পারবে। এছাড়া ফলাফল ঘোষণার সময় সাংবাদিকরা থাকতে পারবেন। প্লট দুর্নীতি মামলা, হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য দিলেন বাদীরা। দুদকের অভিযোগ, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবার ক্ষমতার অপব্যবহার করেন। দ্য গার্ডিয়ানকে টিউলিপ বলছেন, বাংলাদেশের কিছু লোক ভুল করেছে, তাদের শাস্তি পাওয়া উচিত। সি প্রসিকিউটর বলছেন, জুলাই গণহত্যাকারীদের কেউই ছাড় পাবে না। হাসপাতালে জামাত আমিরের স্বাস্থ্যের খোঁজ নিলেন নিরাপত্তা উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে হাসপাতালে গিয়ে জামাত আমির ডক্টর শফিকুর রহমানকে দেখে আসছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। গত রবিবার রাতে জামাত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে পেজ থেকে করা এক পোস্টে তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান রবিবার বিকালে জামাত আমিরকে দেখতে হাসপাতালে গিয়েছেন। এতে আর বলা হয়, তিনি উপদেষ্টা জামাত আমিরের সঙ্গে দেখা করে চিকিৎসার সার্বিক বিষয়ে খোঁজ খবর নেন এবং সুস্থতা কামনায় দোয়া করেন। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে ডেইলি নয়াদিগন্ত। ডেইলি নয়াদিগন্তের শিরোনাম করা হয়েছে প্রতিদ্বন্দ্বিতাহীন জয় নয়, আরপিও সংশোধনে না ভোটের বিধান। প্রধান উপদেষ্টাকে মালয়েশিয়া লাল গালিচা সংবর্ধনা। চট্টগ্রামগামী ড্যাশ আট উড়ার পরই ঢাকায় ফেরে। ইতালির বিমানবন্দরে নামার পর বিমানের বোয়িং সাতশো সাতাশি গ্রাউন্ডেড। বিভিন্ন সমস্যা সমাধানের স্বপ্ন দেখছেন প্রবাসীরা। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর। এস আলম অফশোর ব্যাংকিং এ হাতিয়ে নেয় আঠারো হাজার কোটি টাকা। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাস সবচেয়ে কঠিন হবে বলছেন তারেক রহমান। খায়রুল হকের জামিন শুনানিতে হাতাহাতি আইনজীবীদের। চানখারপুলে ছয় জনকে হত্যা, ছেলের খুনিদের ফাঁসি চাইলেন শহীদ আনাসের বাবা। পুরো সংস্কার করেই ভোট চায় একান্ন শতাংশ নাগরিক। সরকার জুলাই সনদ পিআর বাস্তবায়ন না করলে আন্দোলনে নামবে ইসলামী দলগুলো। কৌশলগত বিনিয়োগের অংশীদার হয়ে উঠেছে Bangladesh. ডিপ্লোম্যাটের পর্যবেক্ষণ। অনুমোদনের জন্য এনসিসি সভায় উপস্থাপন আঠারো আগস্ট। নতুন কলেবরে পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান। অতিরিক্ত আইজি হলেন পুলিশের সাত কর্মকর্তা। এই ছিল নয়াদিগন্তের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতায় শিরোনাম করা হয়েছে মিয়ানমারে গোলাগুলি, আতঙ্কে Bangladesh. নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্তে সতর্ক অবস্থানে বিজিবি। তমব্রু সীমান্তে বিজিবির টহল জোরদার করা হয়েছে। সীমান্তে বসবাসকারীদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসীদের প্রতীকী অনশনে পুলিশের বাধা। ভূমি সচিবের সাথে পাঁচ সদস্যের সাক্ষাৎ, সমাধানের আশ্বাস। জুলাই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করে ষাট ছাত্রনেতার বিবৃতি। জনগণ যেভাবে চাইবে দেশ সেভাবেই পরিচালিত হবে বলছেন তারেক রহমান। নির্বাচনে আশি হাজার সেনা সদস্য মোতায়েন থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। ভোট কাকে দেবেন সিদ্ধান্ত নেননি আটচল্লিশ শতাংশ মানুষ। বিআইজিডির জরিপ, মব সহিংসতা নিয়ে আশি শতাংশ মানুষের উদ্বেগ। অফিস স্লিপে দুর্নীতির রাজত্ব, মধ্যপ্রাচ্যগামী শ্রমিকরা জালিয়াতির ফাঁদে। স্লিপ জালিয়াতি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার। সাত কলেজ শিক্ষার্থীদের দাবি নয়টা দাবি পরীক্ষা চায় অন্তর্বর্তী প্রশাসনের অধীনে। হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। প্লট দুর্নীতি। দুর্নীতি পুরোপুরি নির্মূল সম্ভব নয়, দুদক চেয়ারম্যান বলছেন। প্রাইভেট কারে দুই লাশ, সিসিটিভি ফুটেজ দেখে যা বলছে পুলিশ। থমকে দাঁড়ালো পরিবহন খাতের সংস্কার, পরিবহন মালিকদের চাপে নথি স্বীকার সরকারের। সড়ক মহাসড়কে গ্লাস লাইট ভাঙ্গা, সিট নষ্ট, লক্কর জক্কর গাড়ি। পরিবহন সিন্ডিকেটের কাছে বরাবর বারবার নথি স্বীকার করছে সরকার। সারা দেশে তিনশো সাতষট্টিটি ভ্রাম্যমাণ আদালত, মামলা হয়েছে দুই হাজার আটশো চব্বিশটি। বিআরটিএ সড়ক পরিবহনে নথি স্বীকার নয়, ইলিয়াস কাঞ্চন বলছেন। চেয়ারম্যান নিচ্ছা দুদক চেয়ারম্যান বলছেন দুর্নীতি পুরোপুরি নির্মূল সম্ভব নয়। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।